হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইসলামিক ফাউন্ডেশন প্রশাসন বিভাগ প্রশাসন শাখার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 300-রও বেশি জনবল নিয়োগপ্রাপ্ত হবেন। যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27শে জুলাই 2025 সালে। তো চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত আলোচনায় চলে যাই। এক নম্বরে রয়েছে ফার্মাসিস্ট, 11তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, যার বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। বয়স 32 বছর পর্যন্ত সময়সীমা। 9টি স্থায়ী পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। যোগ্যতা থাকতে হবে স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা থাকতে হবে। 2 নম্বরে রয়েছে হোমিওপ্যাথ, 12,500 টাকা থেকে 30,230, অর্থাৎ এটিও 11তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স অনূর্ধ্ব 32 বছর, 2টি স্থায়ী পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। যেখানে হোমিওপ্যাথিক যে 1983 সালের যে সার্টিফিকেট রয়েছে এর অধীনে স্বীকৃত হোমিওপ্যাথি ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে লাইব্রেরি সহকারী, যেটিও 11তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স সময়সীমা সর্বোচ্চ 32 বছর, 3টি স্থায়ী পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা এবং ক্যাটালগ তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে রেফারেন্স সহকারী, যেটি 11তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বেতন স্কেল হবে 12,500 থেকে 30,230 টাকা, যার বয়স সময়সীমা 32 বছর পর্যন্ত একটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। যোগ্যতা ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে লাইন ও মেশিন ম্যান, যেটিও 11তম গ্রেডের হবে। বয়স সময়সীমা সর্বোচ্চ 32 বছর, একটি স্থায়ী পদের বিপরীতে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশের যোগ্যতা থাকতে হবে। 6 নম্বরে রয়েছে হোমিও কম্পাউন্ডার, ইসলামিক মিশন 12তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, যার বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা। বয়স সময়সীমা এটিও 32 বছর, সর্বোচ্চ 14টি স্থায়ী পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। যেখানে 1983 সালের হোমিওপ্যাথিক যে স্বীকৃত হোমিওপ্যাথি ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশে থাকতে হবে। 7 নম্বরে রয়েছে লেডি ফার্মাসিস্ট, যেখানে 12তম গ্রেডের নিয়োগপ্রাপ্ত হবেন। 11,300 থেকে 27,300 টাকা হবে বেতন স্কেল। অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত নিয়োগপ্রাপ্ত হবেন। 8টি স্থায়ী পদ থাকতে স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। 8 নম্বরে রয়েছে স্টেনোগ্রাফার। স্টেনোগ্রাফারের মধ্যে রয়েছে স্টেনোগ্রাফার 13তম গ্রেডের জন্য 11,000 থেকে শুরু হয়ে 26,590 টাকা হবেন যার বেতন স্কেল। সর্বোচ্চ 32 বছর পর্যন্ত নিয়োগ প্রাপ্ত এখানে আবেদন করা যাবে। সাথে একটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। উচ্চ মাধ্যমিক বা আলিম পাস, লিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 80 ও 50 শব্দের গতি থাকতে হবে। টাইপিং এ প্রতি মিনিটে ইংরেজি বা বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের গতি থাকতে হবে। 9 নম্বরে রয়েছে হিসাব রক্ষক, 11,000 থেকে 26,590টি পদের 90,000 টাকা বেতনে 13তম গ্রেড স্কেলে গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন। সর্বোচ্চ বয়স সময়সীমা 32 বছর, 32টি স্থায়ী পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন, যেখানে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বরে রয়েছে কেয়ারটেকার, যেখানে 13তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স সময়সীমা এটিও সর্বোচ্চ 32 বছর পর্যন্ত, 2টি অস্থায়ী পদের জন্য। অবশ্যই এখানে উল্লেখ করা আছে যে অস্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসার ডিগ্রি থাকতে হবে। 11 নম্বরে রয়েছে প্রশিক্ষণ সহকারী, 11,000 থেকে 26,590 টাকা, 13তম গ্রেড, বয়স সময়সীমা 32 বছর পর্যন্ত, 6টি অস্থায়ী পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। 12 নম্বরে রয়েছে অপারেটর, 13তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বয়স সময়সীমা সর্বোচ্চ 32 বছর, 2টি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। 13তে রয়েছে মেশিন ম্যান, এটিও 13তম গ্রেডের জন্য সর্বোচ্চ বয়স সময়সীমা 32। এখানে আমি দেখতে পাচ্ছি এখন পর্যন্ত যতগুলো বয়স সময়সীমা রয়েছে এবং নিচ পর্যন্ত প্রত্যেকটিরই বয়স সময়সীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। সো এই বিষয়টাকে আমরা উইথড্র রাখি যে আপনারা জেনে থাকবেন যে প্রত্যেকটিরই বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। তো চলুন, কেয়ারটেকার 13তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 2টি অস্থায়ী পদে। সহকারী প্রশিক্ষক 13তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 6টি অস্থায়ী পদের ক্ষেত্রে। অপারেটর 13তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 2টি স্থায়ী পদে। মেশিন ম্যান 13তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 5টি স্থায়ী পদে। মনোকাস্টার 13তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন একটি স্থায়ী পদের ক্ষেত্রে। ল্যাবরেটরি টেকনিশিয়ান যাদের 14তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 5টি স্থায়ী পদে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি এখানে যে এই যে মনোকাস্টার, তারপর machine man, operator, laboratory technician, block maker, এছাড়াও যেসব পদ রয়েছে যেগুলো সম্পর্কে আপনারা জানেন না, যদি আপনাদের জানার আগ্রহ থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা তার এই পদের জন্য কি সব দায়িত্বসমূহ রয়েছে বা কি সব কাজ আপনাকে করতে হবে তার বিস্তারিত আলোচনা আমরা কমেন্টে রিপ্লাই করে দিব। তো চলুন কথা না বাড়িয়ে আবার শুরু করছি যে ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেখানে 14তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 5টি স্থায়ী পদে। মুয়াজ্জিন 14তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন একটি স্থায়ী পদে। লেদ মেকার 14তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন একটি স্থায়ী পদে, যেখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বোচ্চ 5 বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস থাকতে হবে। ব্লক মেকার 14তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন একটি স্থায়ী পদ। তারপর সিকিউরিটি সুপারভাইজার 32 বছর সর্বোচ্চ একটি স্থায়ী পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। স্টোর কিপার 15তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 3টি অস্থায়ী পদ এবং 2টি স্থায়ী পদ। তিনটি পদ, টোটাল পদ হলো 3টি, যেখানে অস্থায়ী পদ 2টি এবং স্থায়ী পদ 1টি। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস থাকতে হবে। 21 নম্বরে রয়েছে বিক্রয় সহকারী, যেখানে 15তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 16টি স্থায়ী পদের ক্ষেত্রে, যার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 22 নম্বরে রয়েছে ড্রাইভার, 15তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 4টি স্থায়ী পদের ক্ষেত্রে, যাদের অষ্টম শ্রেণী পাশ ভারী ও হালকা মোটরযান চালনায় বৈধ লাইসেন্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পোজিটর 15তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত 8টি স্থায়ী পদে। Mechanic cum stitching cum operator 15তম গ্রেডের জন্য একটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। বেজম্যান 15তম গ্রেডের জন্য 2টি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। কম্পাউন্ডার হোমিওর ক্ষেত্রে 15তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন একটি স্থায়ী পদে। স্যানিটারি ইন্সপেক্টর 15তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন একটি স্থায়ী পদে। হিসাব সহকারী 16তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 11টি স্থায়ী পদে। তো সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমি দর্শকবৃন্দদের উদ্দেশ্যে বলে রাখছি যে আমরা প্রত্যেকটিরই শিক্ষাগত যোগ্যতা যদি আমরা বলতে যাই, সেক্ষেত্রে আমাদের ভিডিওটা অনেক বড় হবে। আপনাদের সুবিধার্থে কম সময়ের মধ্যে অধিক তথ্যবহুল নিউজ আপনারা পাওয়ার জন্য যেসব পদ বেশি থাকবে, যেসব সার্কুলারে বা যেসব পদের একাধিক স্থায়ী পদ বা অস্থায়ী পদগুলো থাকবে, সেগুলোরই আমি বিস্তারিত আলোচনা করে দিব। যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 74টি অস্থায়ী পদ এবং 4টি স্থায়ী পদ, টোটাল 4টি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। তো এখানে আমি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি যেহেতু পদের সংখ্যা বেশি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস, প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় 20 এবং ইংরেজিতে 28 শব্দের গতি থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের বয়স সময়সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। 30 নম্বরে রয়েছে রেকর্ড এবং ডেসপাস সহকারী 16তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 2টি স্থায়ী পদে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস থাকতে হবে। এলডিএ কাম হিসাব, যেখানে 16তম গ্রেডের একটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। রেন্ট কালেক্টর একটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। প্রুফ রিডার, যেখানে 16তম গ্রেডে 3টি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। অ্যাপ্রেন্টিস 16তম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন 4টি স্থায়ী পদে। ইলেকট্রিশিয়ান 16তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন 2টি স্থায়ী পদে। খাদেম 16তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন 8টি স্থায়ী পদে, যেখানে যাদের আলিম পাস থাকতে হবে।
অডিও ভিজুয়াল অপারেটর 18তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন 5টি অস্থায়ী পদে, যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস সহ প্রজেক্টর পরিচালনা এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মেস ক্লিনার 19তম গ্রেডের জন্য একটি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। অফিস সহায়ক 25টি অস্থায়ী পদ এবং 2টি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন। অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী 20তম গ্রেডে 9টি স্থায়ী পদে নিয়োগপ্রাপ্ত হবেন, যেখানে অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা অনার্স বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী 20তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন 12টি স্থায়ী পদে। অষ্টম শ্রেণী পাস ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাবুর্চি 20তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন 7টি স্থায়ী পদে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। 43 নম্বর পদের জন্য রয়েছে সহকারী বাবুর্চি 20তম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হবেন 6টি স্থায়ী পদে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদনপত্র ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়ভাবে পূরণ করতে হবে। প্রার্থীকে http://ifb.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র অনলাইনে পূরণ করে আবেদন করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে সরকার ঘোষিত সমমানের ডিগ্রি গ্রহণযোগ্য হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, যেমন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 30শে জুলাই 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে শুরু হয়ে গিয়েছে এবং যেটি অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় 26শে আগস্ট 2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এবং অন্যান্য সরকারি চাকরির মতোই যে আপনারা আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমাদান করতে হবে। এছাড়াও 300 বাই 300 ছবি, 300 বাই 80 হলো স্বাক্ষর, যেগুলো আপনাদের যথাযথ স্থানে আপলোড করতে হবে। এছাড়াও অন্যান্য যেসব বিষয় রয়েছে আমি একটু উল্লেখ করে দিচ্ছি। কত টাকা প্রয়োজন হবে, 1 থেকে 7 নম্বর এর জন্য আবেদন ফি বাবদ 150 টাকা এবং টেলিটক চার্জ 18 টাকা, অর্থাৎ অফারযোগ্য 168 টাকা আপনাদের দিতে হবে। 8 থেকে 36 নম্বর, 36 নম্বর পদের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা এবং টেলিটক চার্জ 12 টাকা সহ অফারের যোগ্য 112 টাকা প্রদান করতে হবে। ক্রমিক নম্বর 37 থেকে 43-এর জন্য আবেদন ফি বাবদ 50 টাকা এবং টেলিটক চার্জ 6 টাকা অফারের যোগ্য 56 টাকা প্রদান করতে হবে।
এবং সকল গ্রেডের অনগ্রসর এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা, অফেরতযোগ্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে আপনাদের সাবমিট করতে হবে বা প্রদান করতে হবে। এছাড়া আপনারা কিভাবে টেলিটকের মাধ্যমে পেড করবেন টাকা সেটি এখানে উল্লেখ করা আছে ধাপে ধাপে। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এই সার্কুলারে দেওয়া আছে, আপনারা অবশ্যই পড়ে, সম্পূর্ণ পড়ে আপনারা যে কোনো আবেদন করবেন আশা করছি। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের ধর্ম মন্ত্রণালয়ের ভিত্তিতে যে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 300-রও অধিক, তার বিস্তারিত আলোচনা। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন এবং পরবর্তীতে সরকারি বেসরকারি এনজিও যে সকল সার্কুলার আসবে সম্পূর্ণ এবং সবার আগে পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। সবার সুস্থতা ও সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।